সন্তান আমাদের দুনিয়ার দৃষ্টিকোণ থেকে সন্তান সবার চাইতে প্রিয়। সন্তানের জন্য মা ছাড়ে, বাবা ছাড়ে, দেশ ছাড়ে, রাজকীয় হাল ছেড়ে দেয়, কিন্তু সন্তান ছাড়তে পারে না। সন্তান হল কলিজারই একটা অংশ। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম এত বেশি ভালোবাসতেন, তার এই কলিজার টুকরা সন্তান থেকেও বেশি রাসূলকে পছন্দ করতেন, ভালোবাসতেন। এক নারী সাহাবা ছিলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বিশ্বনবীর দরবারে আসলেন, ওগো রাসূলুল্লাহ, ও হাবিবাল্লাহ, আপনি মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনার এমন কোনো মুসলমান বাকি নাই, এমন কোনো ইমানদার বাকি নাই আপনাকে সাধ্য অনুযায়ী হাদিয়া প্রেরণ করে নাই, কিন্তু আমি একজন আছি আপনাকে হাদিয়া দিতে পারি নাই, আমার কাছে কোনো কিছু নাই, আমি এতটাই দরিদ্র, কোনো কিছু দেওয়ার মতো সামর্থ্য আমি রাখি না, আমার মন মানে না, আমি পারতেছি না, আপনাকে হাদিয়া না দিয়ে আমি কেমনে থাকি? দুনিয়ার সকল মুসলমান, বিশেষ করে নব মুসলমান মুসলমান মদিনায় যারা ছিল, আনসারি সকলে আপনাকে দান করলো, কিন্তু আমি পারলাম না। ওগো রাসূল, আমার সর্বশেষ একটা সম্পদ আছে, এই সম্পদটা আজকে আপনার কাছে তুলে দিলাম। আমার কলেজার টুকরা আনাস, মাত্র আট বছর বয়সের শিশু, আমি কোনো কিছু দিতে পারলাম না, আপনার খেদমতে আমি আমার সন্তানকে আমি পেশ করলাম। ওগো রাসূল, যেইভাবে ইচ্ছা যখন ইচ্ছা আপনি তার মাধ্যমে খেদমত নিন, যতদিন ইচ্ছা আপনার কাছে রাখেন, এই বলে তিনি দিয়ে গেলেন। হযরত আনাস বলেন, তখন আমার বয়স ছিল আট বছর মাত্র, আমি আঠারো বছর পর্যন্ত রাসূলের খেদমতে নিয়োজিত ছিলাম। এই দশ বছরের ভিতরে রাসূলে একদিন আমার সাথে বাজে ব্যবহার করে নাই, এমনকি একদিনও তিনি কটু বাক্য উচ্চারণ করে নাই। রাসূলের আদর্শ এত সুন্দর ছিল। যেটা বলতেছিলাম, একজন মহিলা রাসূলকে কত বেশি ভালোবাসত, নিজের কলিজার টুকরা সন্তানকে রাসূলের কাছে দিয়ে দিলেন। ওগো রাসূল, আমি কিছু দিতে পারি নাই, আমার কাছে শেষ সম্বলটুকু আমার সন্তান ছিল, আপনার কুরব আপনার খেদমতে আমি পেশ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জীবনের চাইতে যে রূপ ভালোবাসতেন, নিজের মা বাবার চাইতেও বেশি ভালোবাসতেন, নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবাসতেন, এমনকি নিজের স্ত্রীর চাইতেও বেশি ভালোবাসতেন।